বেশ অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, আর আসলে কাজের ব্যস্ততায় ভিডিও দেওয়া হয় না। আর এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এর মধ্যে চলে এসেছে, আপনারা হয়তো অনেকেই জেনেছেন। তো এর মধ্যে একটা বিষয় হচ্ছে, অনেকেই হচ্ছে মেডিকেল ভিসার জন্য আবেদন করে কিংবা মেডিকেল ভিসাধারীর সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে যায়, পরে তারা ভ্রমণে যায় বা ভ্রমণ করতে যায়। অনেকে মেডিকেল ভিসা নিয়েও ভ্রমণ করতে যায়, মানে দেখা গেছে চিকিৎসাও করে আসে আবার বেরিয়েও আসে। তো এখানে যে প্রবলেমটা হচ্ছে, তো এখানে যে সিল দেখতে পাচ্ছেন, এই যে অনেকের পাসপোর্টে দেখেন ডেটটা দেখেন, কিছুদিন ধরে এই ধরনের সিল দিচ্ছে। কারণ ধারণা করা হচ্ছে এটা কি ধরনের সিল, এটা একটা কিন্তু প্রবলেম ইস্যু, এটা কিন্তু নেক্সটে ভিসা না পাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এটা একটা কিন্তু রিজনেই এটা দিচ্ছে। এখন তখন আপনি পেলেন এবং ভবিষ্যতেও যদি না পান, এটা কিন্তু একটা মেজর প্রবলেম আপনার পাসপোর্টে যদি এই ধরনের সিল পড়ে যায়। এখন এই ধরনের সিলগুলো কেন দেওয়া হচ্ছে, এখানে ধারণা করা হচ্ছে, অনেকে বলছে যে ধরুন আপনি মেডিকেল ভিসা নিয়ে নির্দিষ্ট একটি হাসপাতালে চিকিৎসা করতে গেলেন, এখন কিন্তু আপনার মেডিকেল ভিসাতে নির্দিষ্ট হসপিটালের নাম উল্লেখ করা থাকে, আপনি কোন হসপিটালে মেডিকেলের জন্য যাচ্ছেন, মানে ট্রিটমেন্টের জন্য যাচ্ছেন, আপনি কোনটার অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন। সেই মেডিকেল ব্যতীত অন্য কোথাও যদি আপনি দেখাতে যান তাহলে কিন্তু আপনার এফআরও করে সেটা চেঞ্জ করে নিতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কিন্তু আপনি যদি ধরেন আপনার ভেলুর চেন্নাইয়ের অ্যাপয়েন্টমেন্ট নিলেন, আপনি সেখানে গেলেন না, আপনি ভ্রমণ করলেন কলকাতাতে এবং কোথাও আপনার ট্যুরিস্ট মানে আপনার ট্যুর করার জন্য ভ্রমণ করলেন, সেখানে হয়তোবা কলকাতা থেকে কিছু না কিছু দেখিয়ে আসলেন। এবার হচ্ছে আপনি কলকাতাতে দেখালেন, সেখানে ডক্টরের মানে কাগজপত্র হলো আপনার ওখানে হয়তোবা নেক্সট আবার যাওয়া লাগতে পারে। এবার আপনি তখন কলকাতার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে ডাক্তার দেখাবেন, তখন কিন্তু এখানে তাদের একটা মানে এটা বুঝতে পারবে যে আপনি কিন্তু সেই ভেলোর বা চেন্নাইয়ে ডাক্তার না দেখে কিন্তু আপনি কলকাতাতে দেখিয়েছেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা মেডিকেল ভিসা নিয়ে ভ্রমণ করতে চান, ধরেন আপনি সিকিম যাবেন গ্যাংটকে, সেখানে কিন্তু আপনার র্যাম্পোতে একটা পারমিশন নেওয়া লাগে। সেই র্যাম্পোতে পারমিশন নিলে কিন্তু একটা সিল দিয়ে দেয় পাসপোর্টে। এবার ধরেন আপনি মেডিকেল ভিসায় গেছেন বা অ্যাটেন্ডেন্ট হিসেবে গেছেন, যেভাবে আপনি যান না কেন, এবার আপনার পাসপোর্টে সেই র্যাম্পোর সিলটা যদি ওনাদের চোখে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ওনারা সহজেই বুঝতে পারবে যে আপনি মেডিকেল ভিসা নিয়ে ভ্রমণ না করে মানে ট্রিটমেন্ট না নিয়ে আপনি ভ্রমণ করতে গেছেন, বা ট্রিটমেন্ট নিয়েও আপনি যদি ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা ভ্রমণ করা এটা কনফার্ম হয়ে যাবে যে আপনি ভ্রমণ করতে গেছেন, আপনার সেখানে যে সিলটা পাসপোর্টে দিয়ে দেয় ওরা। তো তখন কিন্তু পরবর্তীতে আপনি এই ধরনের যে পেছনে যে এই ধরনের যে লেখাটা দিয়ে দিয়েছে, এই ধরনের ইস্যু আসবে, বা আপনার ওনারা ভিসা দিবে না, বা এটা কত বছর ভিসা দেবে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং কিন্তু এখন কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে না। আর এখানে একটা প্রবলেম হচ্ছে কে কী কারণে ভিসা পেল না কিন্তু বলা হয় না।
কাজে আপনি বুঝতে পারবেন আপনি কী কারণে ভিসা পাচ্ছেন না। হয়তো আপনি টেনশনে পড়ে যাবেন, উল্টাপাল্টা মাথা খারাপ করবেন যে আপনার কোনো ডকুমেন্টসে প্রবলেম হলো কিনা, আপনার যে আবেদন করে দিল সে কোনো ভুল করলো কিনা, আপনি নিজে আবেদন করতে গিয়ে ভুল করলেন কিনা, নানান প্রশ্নে আপনার মনে ঘুরপাক খাবে। কাজেই আপনি খুব সচেতন হন এবং ভালো করেই এই বিষয়ে জেনে শুনে তারপরে কাজ করবেন যে মেডিকেল ভিসা নিয়ে কোথায় চিকিৎসা করবেন বা এফআরও সম্পর্কে জেনে নেবেন। এবং অবশ্যই এই ভুল করবেন না যে আপনি মেডিকেল ভিসা নিয়ে ভ্রমণ করবেন না বা এই ধরনের কোনো কাজ করবেন না, কারণ এটা কিন্তু মানে কি বলবো, ওনারা কিন্তু খুবই এটা মানে গুরুত্বপূর্ণ সহকারে দেখে, যেহেতু অনেক পরিমাণ ভিসা কিন্তু এই বাংলাদেশ থেকে ইস্যু করে থাকে ইন্ডিয়ানরা, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি সহজেই বেশিরভাগ সংখ্যক ভ্রমণ করে থাকেন, এই ধরনের টুকিটাকি ভুল কিন্তু অবশ্যই করবে না, তাহলে কিন্তু পরবর্তী ভিসা পেতে আপনার সমস্যা হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।